বিনিময় দান করবে। সুবহানাল্লাহ। সেজন্য শাবান থেকেই আমরা প্রস্তুতি নিব। আমার নবী রজব এবং শাবান দুই মাসে বেশি বেশি রোজা এবং দোয়া করেছেন। মেশকাত শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল ইজা দাখালাতির রজব, যখন রজব মাস দাখিল হইছে, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহর রাসূল দোয়া করছেন নিজের জন্য না, আমাদের জন্য। নবীর তো দোয়ার প্রয়োজনই না, নবীর জন্যই তো সব কিছু আল্লাহ তাআলা বানাইছে। নবীর এতাআত করলেই আল্লাহরটা হয়, নবীর জন্য না। আর নবী দোয়া শিখাইছেন উম্মতকে, যেন উম্মত এবাদত কম করলেও দোয়া যেন বেশি করে, এবাদত অল্প হোক, দোয়াটা যেন বেশি হয়। আমাদের এবাদত যাই হয়, দোয়া একবারই হয় না। আরো ফতোয়া দিয়ে আমাদেরকে দোয়া থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। বিভিন্ন নাটের নেটের যেগুলা মানুষ আছে, দোয়া থেকে উম্মতকে সরায় দিয়েছে। পৃথিবীতে ওই পৃথিবীর মানুষগুলা যখন মারা যাবে, তখন একটা জিনিস দেখে আফসোস করবে, যখন তার দোয়ার কবুলিয়তগুলা তাকে বুঝাইয়া দেওয়া হবে, বান্দা, তুমি অমুক সময় দোয়া করেছিলা, এটা জমিনে দেওয়া হয় নাই, কিন্তু আমি আমার খাজানায় রেখেছি, এখন এটার বিনিময় তোমাকে জান্নাতের এই দিলাম, ওই দিলাম, এটা নাও, ওইটা নাও। তখন সে নিতে নিতে অস্থির হয়ে যাবে। সে তো সারা জীবনই দোয়া করছে, প্রতি অক্তই দোয়া করছে, দোয়া তো সাথে সাথে পায় নাই। এগুলো আল্লাহ তাআলার খাজানায় রেখে দিয়েছেন। তখন সে বলবে আফসোস করে যে হায় হায়, আমার ওই দোয়াটা কেন কবুল হলো? যদি এটা না কবুল হইয়া আখেরাতের জন্য থেকে যেত, তাহলে আমার কামিয়াবির সীমা ছিল না। যার দোয়ার প্রয়োজন নাই, যার কোনো কিছুই লাগে না, সেই নবী রমজান পর্যন্ত হায়াত পৌঁছানোর দোয়া করতেছেন। তাহলে কত মর্তবা আল্লাহ রমজানে রেখে দিয়েছে, যে রমজানে নবী হায়াত বাড়ায়া নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন 2 মাস ধরে। তাহলে রমজানের মধ্যে আল্লাহ কি রাইখা দিছে আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ। রমজানে বান্দার জন্য আল্লাহ কি রাখছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ এটার বদলা বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এটার বদলা আমি নিজেই। সুবহানাল্লাহ।
রব যদি বদলা হন, তাহলে তার সব হয়ে যাবে। যা লাগবে তাও পাবে, যা লাগবে না তাও পাবে, যদি রব হয়ে যায়। আমাদের সবার এবাদতের উদ্দেশ্য হলো রবকে রাজি করা। আর রব রাজি হয়ে যদি বলে, "এ বান্দা, তুমি আমার, আমি তোমার", তাহলে আর কোনো কিছুর ভয় আছে? তার ঠিকানা হবে রবের জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে দিয়া দোয়া করাইছেন রমজান পর্যন্ত হায়াতের জন্য। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা এই রমজানেই আমাকে আল্লাহর কালাম দিয়েছেন। এই কালাম রমজান মাসেই আমাকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে দিয়েছেন। যেই কালাম বহন করার জন্য পাথর, পাহাড় ভয় পায়া, খাশিআম মুতাসাদ্দিআ মিন খাশিয়াতিল্লাহ। খাশি মানে ঝুঁকে পড়া। নামাজের মধ্যে তোমরা নামাজটা পড়ো খুশু খুজুর সাথে। কেন? কয়, খুশু মানে ঝুঁকে পড়া। তোমাকে তুমি আল্লাহর দিকে সোপর্দ করে ঝুঁকায়া দাও, যেন অন্য কোনো চিন্তা না আসে। তুমি এক চিন্তায় থাকো যে আমার রবের সামনে আমি গোলামি করতেছি, তাহলে তুমি ঝুঁকা থাকবা। তো আল্লাহ তাআলা কালামকে দিতে চাইলেন পাহাড়ের মধ্যে, পাহাড় ঝুঁকে পড়েছে। খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, ঝুঁকে পড়ছে পাহাড়। এই এক দুইটা পাহাড় না, মক্কা মদিনায় গেলে দেখা যায় বিশাল বড় বড় পাহাড়, রাস্তায় রাস্তায় বিশাল বড় বড় পাথর। এই পাথর মানুষে উঠানো উঁচানো সম্ভব না, এগুলো সবগুলো শক্ত পাথর, ভাঙতে গেলেও বোমা লাগে। এত পাহাড়, আবার বাংলাদেশের হিমালয় সহ কত পাহাড় আল্লাহ জমিনে সৃষ্টি করছে। সমস্ত পাহাড়ে আমাদের সামনে দেখা যায় ছোট কালাম, ছোট্ট কোরআন দেখা যায়। এটাকে নিতে, বহন করতে ঝুঁকিয়া আল্লাহর সামনে থরথর করে কাঁপতাছে। আর পাহাড় উজর পেশ করে বলতেছে, "মালিক, যদি আমার উপরে আপনি এটাকে দিয়ে দেন, তো মুতাসাদ্দিআন, আমি টুকরা টুকরা হয়ে যাব।" যদি ঘর ভেঙ্গে যায়, ভাঙ্গার পরে দিয়া ঘর যেরকম টুকরা টুকরা হয়, এটাকে মুতাসাদ্দিআ বলা হয়। ওই আল্লাহ তাআলার কালাম নিতে কোরআন ভয়ে টুকরা টুকরা হয়ে যাওয়ার কথা আল্লাহর কাছে পেশ করতেছে। আয় আল্লাহ, এত পাওয়ারফুল কালাম আমি বহন করা সম্ভব নয়। যদি আমার কাছে আপনি দেন, আমি তো অপারগ, আমাকে যদি দিয়েই দেন তো আমি টুকরা টুকরা হয়ে যাব, এটার ভার আমি সইতে পারবো না। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হেকমতে ও লা ইয়াজাল আস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুর আনহু ইফহামুর রিজালি।
এটা আল্লাহ তাআলার একটা জিন্দা মুজিজা। এটা আল্লাহ তাআলা যত বড়, তার কালাম তত বড়। আল্লাহ তাআলা নবীর কাছে পাঠানোর কারণে, নবীর দিলের মধ্যে পাঠানোর কারণে এটাকে আকৃতি দেওয়া হয়েছে ছোট, কিন্তু এটার পাওয়ার এত বড়, এত বড়, আল্লাহ তাআলার এই কালামের মতো আর কিছুই নাই। এরকম মুজিজা আল্লাহ তাআলা কাউকেই দেয় নাই। আল্লাহ তাআলা এরকম দামি জিনিস কাউকে দেয় নাই। যে কোনো ব্রেনের মধ্যে, যে কোনো জ্ঞান ব্রেনের মধ্যে নিতে হয়, যত প্রকারের এলম আছে, যত প্রকারের জ্ঞান আছে, সমস্ত জ্ঞান জ্ঞানীরা, পিপাসুরা জ্ঞান টাইনা আইনা তাদের ব্রেনের মধ্যে কেস করে জমা করে। আল্লাহ তাআলা বলে, আমি আমার কালামকে মাথার মধ্যে দিলে মাথা গলে যাবে, সেই জন্য আমি আমার কালামকে মাথায় দেই নাই, আমি আমার কালামকে আমার বন্ধুর দিলে দিয়া, আমার বন্ধুর দিলকে বড় বানাইয়া, কোরআনটাকে দিলে দিয়া আমার বন্ধু বরদাস্ত করার পরে আমার বন্ধু আস্তে আস্তে করে তার ভিতর থেকে লেখে লেখে উম্মতকে দিয়েছে। এটা পৃথিবীর কেউ বরদাস্ত করার মতো কালাম নয়। আমার বন্ধুর মধ্যে এমন বর্দবারি আর ধৈর্যশীল ছিল আমার বন্ধু, এই জন্য আমি আমার বন্ধুর ভিতরে দিছি, দিলের ভিতরে, আমার বন্ধুর মনের ভিতরে আসছে আমার কথাগুলা, আর এগুলা দিয়েই আমার বন্ধু উম্মতকে বন্টন করে দিয়েছে। যদি এটা সরাসরি কোনো মানুষকে দেওয়া হতো, তাহলে জ্বলে যাইত। এটার পাওয়ার এত। আল্লাহ তাআলা যেন বলে, আমি আল্লাহ তাআলা এই পাওয়ারি জিনিসটা, এই সম্মানী জিনিসটা যেই জিনিসের মধ্যে নাজিল করেছি, সেই জিনিসটা হলো শাহরু রমাদান, রমজান মাস। এই জন্য রমজানকে রমজান কেন বলা হয়? তফসিরের কিতাবের মধ্যে এনেছে আল্লামা হাজী ফানিফাতি রহমতুল্লাহ সানাউল্লাহ ফানিফাতির তফসিরের কিতাবের মধ্যে এনেছেন যে কালাম আল্লাহ তাআলা মানুষের দিলের ভিতরে নাজিল করেছে, সেই কালামটা আল্লাহ তাআলা রমজানের মধ্যে দেওয়ার কারণে এই মাসটার নাম পড়ে গেছে রমজান। রমজান কাকে বলা হয়? তফসিরের কিতাবের মধ্যে বলে, রমজান বলা হয়, রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। যেহেতু আল্লাহ তাআলার কালাম এই মাসে নাজিল হয়েছে, সেই জন্য এই মাসটার নাম হলো জ্বালানো মাস। কি জ্বালাবে? বান্দার জীবনের ডায়েরিতে যত গুনাহ আছে, কোনো কোনো গুনাহ পাহাড় সমতুল্য, কোনো কোনো গুনাহ ঘর সমতুল্য, কোনো কোনো গুনাহ মানুষের চেহারা দিয়া যতটুক দেখতে পায় এতটুক বড়। বলে এত বড় বড় গুনাহ মানুষের 99টা ডায়েরি হবে, ডায়েরি ভরপুর গুনাহ। এই গুনাহগুলাও যদি রমজান মাসের মধ্যে বান্দা নিয়া আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলার কালামের নূরে রমজান প্রত্যেকটা মানুষের গুনাহগুলা ফুরাইয়া তাকে খাঁটি তাকওয়াওয়ালা মানুষ বানায়া দিবে।
এজন্য আল্লাহ তাআলা রমজানের মধ্যে কোরআন নাজিল করছেন। এই মাসটার নাম মাসের মধ্যে নাজিল করে রমজান নাম দিছেন। কেন? বলে কোরআনের নূরে রমজানটা নুরানি হওয়ার কারণে বান্দা যখন গুনাহ করিয়া রমজান মাস পর্যন্ত হায়াত পৌঁছায়া ফেলবে, তো আল্লাহর পুরস্কার পাইতে থাকবে। আল্লাহর পুরস্কার কি? বলে রমজানের মধ্যে সে পৌঁছার কারণে রমজানে সে তারাবি পড়বে, রমজানে 20 রাকাত নামাজ পড়বে, 20 রাকাত নামাজের মধ্যে কোরআন থেকে অনেকগুলো আয়াত পড়বে। যতগুলো আয়াত পড়বে, প্রতিটি কোরআনের সওয়াব, প্রতিটি সওয়াব এত পরিমাণ, যদি কেউ পাল্লা দিয়া মাপে, এরকম পাল্লা আবিষ্কার হয় নাই, রমজানের তেলাওয়াতের সওয়াব মাপতে পারে। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, স্বাভাবিকভাবে যে কোনো আমল করলে আল্লাহ তাআলা কোরআনে কোট করে রেখেছেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা।" যে কোনো একটা ভালো কাজ, যে কোনো একটা ইবাদত বান্দা করলেই তাকে 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে নবীর খাতিরে। সুবহানাল্লাহ। যে কোনো একটা ভালো কাজ আমরা এটা করলেই আল্লাহ তাআলা এটা 10 গুণ করে দিবেন। যদি নামাজ পড়ি দুই রাকাত, তাহলে 20 রাকাতের সওয়াব পাবো। পড়ার সাথে সাথেই উম্মত হওয়ার কারণে ডাবল, নবীর উসিলায় একে 10, এটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এবাদতের মান কতটুক, এটা কোট করা কোরআনের মধ্যে। কোরআন তিলাওয়াতের সওয়াব, এটা কোরআনের কোনো জায়গায় কোট করে দেওয়া হয় নাই। তাফসিরের মধ্যে এনেছে, যে কোনো বান্দা শুধু কোরআন শরীফ তেলাওয়াত করে, কোনো ওযু নাই, কিছু নাই, তো এক হরফ পড়লে একটা নেকি পায়। যখন বান্দা ওযু করে, ওযু কইরা যে কোনো কোরআনের একটা শব্দ পড়ে তো শব্দর উচ্চারণ হয় না। আল্লাহর রাসূল বলেন, ও বান্দা, তোমাদের ধারণা আলিফ লাম মিম হরফুন, পুরাটা মিলে হরফ? না, না, আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। ওই আলিফ একটা হরফ, মিম একটা হরফ, লাম মিম, আলিফ লাম মিম, তিনটা হরফ হয়ে গেল। আমার উম্মত শুধু তিনটা অক্ষর ওযু দিয়া পড়বে, সাথে সাথে সওয়াব 25 গুণ বৃদ্ধি হয়ে যাবে। আবার আইসা বান্দা বইসা বইসা নফলের মধ্যে তেলাওয়াত করবে, ওই সাথে সাথে 25 রে ডাবল করে 50 গুণ বানায়া দেওয়া হবে। যখন বান্দা দাঁড়ায়া দাঁড়ায়া নফলের মধ্যে পড়বে, নফল নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা সাথে সাথে 50টাকে টান দিয়া 100 করে দিবে। সুবহানাল্লাহ। যখন সেটা রমজানের মধ্যে আসবে, যখন সেটা রমজানের ফরজ নামাজের মধ্যে আসবে, রমজান না শুধু, রমজান ছাড়া যদি নামাজের মধ্যে পড়া হয়, তো এটার হিসাব করা যায় না। আল্লাহ তাআলার রাসূল বলেন, এটার হিসাব নাই। যদি এটা রমজানে পৌঁছায়া যায়, আবার রমজানের নফল নামাজের মধ্যে হোক, ফরজ নামাজের মধ্যে হোক, কতটুক দেওয়া হবে কোনো মাপের যন্ত্র নাই। একটা আছে শুধু, বলা যায় বেগাইরে হিসাব। হিসাব ছাড়া, মানুষের ধারণা ছাড়া, মানুষের আন্দাজ ছাড়া আল্লাহ তাআলার পক্ষ থেকে তার সওয়াব দেওয়া হবে। এত পরিমাণ সওয়াব কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। কোরআন এত দামি, এই দামি জিনিসটাই আমরা জানি না, আমরা পড়তে পারি না। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত কি দিয়া হলাম? এত দামি উম্মত আমরা কি দিয়া হলাম? আমরা চেষ্টাও করি না। এটাকে মনে করি আমরা ছোট্ট একটা কিতাব, এই জন্য এটাকে ফালাইয়া রাখি, কোনোদিন ধইরাও দেখি না। যার সাথে কোরআন লাগবে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তাকেই আল্লাহর রাসূল বলে দিয়েছেন। যেই ব্যক্তি কোরআন শরীফ পড়বে শুধু, সে বুঝুক না বুঝুক, কোরআন তার সাথে লাগছে, বাস। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীতে যত সম্মানী ব্যক্তি আছে, যত মানবের মধ্যে সম্মানী আছে, যত দানবের মধ্যে সম্মানী আছে, সমস্ত সম্মানীর মধ্যে সম্মানী ব্যক্তি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষটা কে চিনে রাখো। আমার নবী বলে, খায়রুকুম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন শিখে এবং কোরআন শিখায়, কোরআনওয়ালা যে, কোরআনওয়ালা বানায় যে, এরকম মানুষ তোমাদের শ্রেষ্ঠ মানুষ। যদিও তোমাদের নজরে গরিব মনে হয়, যদিও তোমরা তাকে গরিব দেখতেছ, সম্মানী দেখতেছ না, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা 120টা কাতার বানাবে, 120টা কাতারের মধ্যে সমস্ত নবীদের উম্মত হবে মাত্র 40 কাতার, আর একা আমার নবীর উম্মতের কাতার হবে 80 কাতার। পৃথিবীটা যখন একটা সমতল ভূমি হবে, আল্লাহ তাআলা যখন হাশরের মাঠ বানাবে, পুরা পৃথিবীটা একটা রুটির মতো দবদবা সাদা থাকবে। সেই সাদা সমতল ভূমিটার মধ্যে ঠিক মধ্যখানে বিচারের কাঠগড়াটা ফিলিস্তিনের গাজা এবং ফিলিস্তিনের বাইতুল মাকদিস, এই জায়গাটা হবে মেইন মধ্যখান, আর পুরা পৃথিবীটা হবে একটা সমতল সাদা দবদবা রুটির মতো ভূমি। সেই সময় আল্লাহ তাআলা কাতারবন্দি করে মানুষগুলাকে দাঁড় করাবে। সমস্ত আম্বিয়া কেরাম, 1,24,000 পয়গাম্বরের 1,23,999 জন আম্বিয়া কেরামের সমস্ত উম্মত মিলাইলে হবে মাত্র 20-40 কাতার। বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা এখন বর্তমান সবচেয়ে বেশি, সমস্ত মানুষের চাইতে মুসলমানের সংখ্যা বেশি। মুসলমানের কাতার হবে সেই দিন নবীর পিছনে, তারা মিছিলে মিছিলে মাঠের মধ্যে থাকবে আর মুহাম্মদ নবীর মিছিল দিতে থাকবে। ওই সময় 80টা কাতার নবীর পিছনে থাকবে। নবী তখন থাকবেন একটা উঁচু জায়গায়, একটা উঁচু জায়গায়, যে জায়গাটার নাম মাকামে মাহমুদ। আর নবীর পিছনে আমরা থাকার কারণে আমাদের গ্যালারিটা হয়ে যাবে উঁচু। সুবহানাল্লাহ। আমরা যে গ্যালারিতে বসবো মাঠে, এটা একটা ফুল ফিল্ড মাঠ হবে। সেই মাঠের গ্যালারিটা হবে ভিআইপি গ্যালারি। এই গ্যালারির যারা আমরা দর্শক থাকবো, আমাদের গ্যালারিটাও থাকবে উঁচু, আর আমাদের নবী থাকবেন আমাদের সামনে, সাহাবায়ে কেরামও থাকবে সামনে। সেই সময় হাফেজে কোরআন এবং কোরআন যারা পড়ে, কোরআনের সাথে যাদের সম্পর্ক, কোরআনওয়ালা যারা আছে, তাদেরও একটা ভিআইপি গ্যালারি হবে। সেই ভিআইপি গ্যালারির মধ্যে বসায়া আল্লাহ তাআলা ভিআইপি একটা আপ্যায়ন করবে। ভিআইপি আপ্যায়নের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ আপ্যায়নের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে দাউদ নবীকে ছেড়ে দিবেন। ও দাউদ নবী, আপনার তিলাওয়াত শোনার জন্য, জবুর কিতাব শোনার জন্য মাছ আইসা নদীর পাড়ে বসে রইছে, আপনি এত সুন্দর তেলাওয়াত করেছেন। পৃথিবীর সব গায়ক গায়িকার সুর একত্রিত করিয়া বাঁশির মধ্যে দিয়া সাগরের পাড়ে নিয়া ছাইড়া দেখেন তো কোনো একটা মাছ আয়নি। মাছ তো আবার দূরের দূরের কথা, পানিও কাছে আসবে না। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কেমন সুর দিছে, যেই সুর শুইনা মাছ নদী থেকে উঠে আইসা পাড়ে বইসা দাউদ নবীর জবুর তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ। লেটে সুরটা কেমন আল্লাহ দিছে, আশ্চর্যকর, এটা কল্পনা করা যায় যে যত সুরই হোক, সব সুর একসাথে করলেও দাউদ নবীর তেলাওয়াতের সুরের সমান হবে না। আল্লাহ তাআলা সেই গ্যালারিতে বসাইয়া দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, "আ দাউদ, দুনিয়ার মধ্যে আনন্দ দিয়েছো আমাকে, তুমি দাউদ, দাউদ তেলাওয়াত করেছো জবুর কিতাব, আমার ভিআইপি নবীর ভিআইপি উম্মতগুলা গ্যালারিতে বসা, আজকে তুমি একটু তোমার জবুর কিতাবটা তেলাওয়াত করে আমার বন্ধুর উম্মতগুলার দিলটা একটু ঠান্ডা করে দাও।" তেলাওয়াত যখন শুরু হবে, মানুষ যেরকম গানের ডাকের ডিজির বাজনায় জমিন কাঁপায়, কয় তখন মানুষের দিল কাঁপতে থাকবে, আস্তে আস্তে হেলতে থাকবে, একটা ভাব আইসা পড়বে। জবুর তিলাওয়াতের সুর শুইনা একটা ভাব আইসা যাবে, মানুষ ঝুলতে থাকবে, হায় হায়, কি শুনতাছি এটা, কি শুনাইতাছে, পাগল পারা। মাঝে মধ্যে আল্লাহু আকবার করে একজন চিৎকার মারবে।
দাউদ নবীর তিলাওয়াতে মানুষ যখন নিস্তব্ধ হয়ে, একদম নিস্তব্ধ হয়ে শুনতেছে দিলের কান দিয়া, এমন সময় আল্লাহ তাআলা বলবে, "কিফ ইয়া দাউদ, দাউদ, আওয়াজ বন্ধ করো, তিলাওয়াত বন্ধ করো।" দাউদ নবী বন্ধ করবেন। আল্লাহ তাআলা ডান পাশে তেনার বন্ধুকে বলবেন, "হে হাবিব, আপনি কোরআন আমার পায়া তেলাওয়াত করেছেন জমিনের মধ্যে, আপনার তেলাওয়াত শুনে শুনে অনেক মানুষ মুসলমান হয়েছে, আপনার তেলাওয়াত শুনে অনেক উম্মত আফসোস করছে, আপনারে তো পায় নাই। অনেকের দিলের ভিতরে জাগ্রত আকাঙ্ক্ষা ছিল আপনার জবান থেকে তেলাওয়াত শোনার, শুনতে পারে নাই। হে আমার হাবিব, আজকে আপনি একটু তেলাওয়াত করে আমার কালামটা আপনার উম্মতকে শোনান।" সুবহান। তখন আমার নবী কোরআন তেলাওয়াত শুরু করবেন গ্যালারি ভিআইপির মধ্যে বইসা। সেই সময় নবী তিলাওয়াতের শুরুতেই সূরাতুল ইয়াসিন টান দিবেন, ইয়াসিন। নবীর জবান থেকে যখন একটা টান আসবে, সমস্ত মানুষ তখন জমিনের মধ্যে থাকবে না, লাফ দিয়া দিয়া দাঁড়ায়া যাবে, আল্লাহু আকবার বলে বলে। ওয়া আখিরু দাওয়ানা।